রক্তক্ষয়ী সংঘাতে লিপ্ত ইরান, উত্তাল রাজপথ, দিকে দিকে জ্বলছে আগুন। গত দুই সপ্তাহ ধরে চলা প্রবল সরকার বিরোধী আন্দোলনে ইরানের নিহতদের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে বাষট্টি জনে। মানবাধিকার সংস্থাগুলোর দেওয়া তথ্য অনুযায়ী নিহতদের মধ্যে যেমন সাধারণ বিক্ষোভকারী রয়েছেন, তেমনি রয়েছেন বেশ কয়েকজন নিরাপত্তা বাহিনীর সদস্য। বিক্ষোভের শুরুটা হয়েছিল দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আর অর্থনৈতিক সংকটের প্রতিবাদে, কিন্তু সেই ক্ষোভ এখন রূপ নিয়েছে গণ আন্দোলনে। রাজধানী Tehran থেকে শুরু করে ইসফাহান, কোম কিংবা বন্দর আব্বাস, ইরানের অন্তত একশো আশিটি শহর এখন বিক্ষোভকারীদের দখলে। হাজার হাজার মানুষের স্লোগানে কেঁপে উঠছে দেশটির রাজপথ। অনেক জায়গায় বিক্ষোভকারীরা রাষ্ট্রীয় ভবনে আগুন ধরিয়ে দিয়েছে, রাস্তায় টায়ার জ্বালিয়ে ব্যারিকেড সৃষ্টি করেছে। আন্দোলন দমাতে কঠোর অবস্থানে দেশটির সরকার। রাজধানীসহ বড় শহরগুলোতে ইন্টারনেট সেবা পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। মোতায়েন করা হয়েছে দাঙ্গা পুলিশ এবং বিশেষ বাহিনী। কিন্তু বন্দুকের গুলি কিংবা টিয়ার শেল কোনো কিছুই ঘরে ফেরাতে পারছে না ক্ষুব্ধ জনতাকে। এরই মধ্যে দু হাজার তিনশোর বেশি মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে ইরানের এই অস্থিতিশীল পরিস্থিতি নিয়ে বিশ্বজুড়ে বইছে উদ্বেগের ঝড়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক কড়া বার্তায় জানিয়েছেন, বিক্ষোভকারীদের ওপর হামলা চললে ইরানকে কঠিন পরিণাম ভোগ করতে হবে। তবে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এই আন্দোলনকে বিদেশি ষড়যন্ত্র বলে অভিহিত করেছেন।
آمدن ساختمان متعلق به کشور خودشون رو خراب کردن.
তিনি সাফ জানিয়ে দিয়েছেন, শান্তি বিনষ্টকারীদের কোনো ছাড় দেওয়া হবে না। বিক্ষোভ, সংঘাত আর লাশের মিছিলে থমকে গেছে পারস্যের জনপদ। ইরানের এই আন্দোলন শেষ পর্যন্ত কোন দিকে মোড় নেয়, এখন সেটাই দেখার বিষয়।